নমস্কার বন্ধুরা, pdhealthcare চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকল দর্শককে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে ওষুধটির কার্যকারিতা বা উপকারিতা নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হলো এরালিয়া। ওষুধটির পুরো নাম এরালিয়া রেসিমোসা। আমেরিকার এক প্রকার ক্ষুদ্র জাতীয় গাছ থেকে ওষুধটি প্রস্তুত। শ্বাস প্রশ্বাসের উপর ওষুধটির প্রধান ক্রিয়া, সেজন্য কাশি, হাঁপানি কাশি প্রভৃতি রোগে প্রয়োগ করলে উপকার হয়। শ্বেতপ্রদর রোগেও ওষুধটি খুবই উপকারী। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। দেখা যাক কোন কোন রোগের ক্ষেত্রে কী কী উপসর্গে এরালিয়া প্রযোজ্য। কাশি, হঠাৎ ঘুমোতে ঘুমোতে রোগীর ঘুম ভেঙে যায় ও দমকা কাশি শুরু হয়। কাশি সহজে থামতেই চায় না, রোগী অস্থির হয়ে পড়ে। কাশি থামলে নিজেকে সামলে নিতে রোগীর যথেষ্ট সময় লাগে। কাশির সময়ে ও আগে গলা সুরসুর করে, গলায় যেন কি আটকে আছে বলে মনে হয়। রোগী প্রচণ্ড কাশে, কেশে কেশে একটু সর্দি তোলার চেষ্টা করে। খানিকটা সর্দি উঠে গেলে তবে আরাম পায়। এক্ষেত্রে 6 শক্তির বা 30 শক্তির ওষুধ প্রয়োগ করা চলে। রোগটা যদি বহুদিনের পুরাতন হয় তাহলে 200 শক্তির ওষুধ প্রয়োগ করতে হবে। হাঁপানি কাশি, রোগীর শ্বাস প্রশ্বাসে প্রচণ্ড কষ্ট, শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। কষ্ট লাঘবের জন্য রোগী শুয়ে থাকতে পারে না, বসে থাকে। রোগী নড়াচড়া করতে ভয় পায়, নড়াচড়া করলেই শ্বাস বন্ধের মতো অবস্থা হয় বলে স্থিরভাবে বসে থাকে। শ্বাস গ্রহণে অত্যন্ত কষ্ট হয়, কিন্তু শ্বাস ত্যাগের সময় কোনো কষ্ট হয় না। রোগী নিশ্চিন্তে ঘুমোতে পারে না, অতি কষ্টে একটু আধটু ঘুমায়। এরূপ উপসর্গে এরালিয়া প্রয়োগ করলে নিশ্চিত উপকার হয়। এক্ষেত্রে 30 শক্তির ওষুধ প্রয়োগ করতে হবে। শ্বেতপ্রদর, স্রাব চটচটে শ্লেষ্মার মতো হতে পারে, আবার জলের মতোও হতে পারে। স্রাব হাজাকারক হয়, যোনিদ্বার হেজে যায়, হাজার স্থানে জল লাগলে জ্বালা করে। স্রাবে গন্ধ থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এরূপ শ্বেতপ্রদরে এরালিয়া প্রযোজ্য। এক্ষেত্রে 6 শক্তি বা 30 শক্তির ওষুধ 3 দিন পর পর চেঞ্জ করে করে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।